দর্শক বন্ধুরা, একই দিনে 19টা বিয়ের কাজ করতে পারছি। আমার নিজের কাছে যত ভালো লাগছে আপনাদের বইলে বুঝাতে পারবো না। যারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, তারাও এইভাবে আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। আজকে যে 19টা বিয়ে দিলাম, আপনারা বলেন মাসাসিরা সত্য কি মিথ্যা? সত্য তো, আপনারা তো সামনেই ছিলেন সবাই নাকি? আজকে 19টা বিয়ে দিলাম, সত্য কি মিথ্যা? টোটাল 19টা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। কিভাবে? এক এক জেলার থেকে এক একজনকে আনছি। এই ভাইয়ের নাম্বার এই আপুকে দিছি, এই আপুর নাম্বার এই ভাইকে আগেই দিছি। এখন দেখেন এই মুরব্বী টাইপের বাবার বয়সী লোক, দাদার বয়সী লোক কোথায় যাবে, বিয়ে শাদী করবে? হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, এ কথা বলো না, আমাদেরকে বিয়ে শাদী করো, কোনোদিনও সম্ভব না। এই কাজগুলো করি অন্তত পক্ষে আমাদের কাছে ভালো লাগে সেই জন্য করি। আপনাদের কোনো টাকা পয়সা লাগছে বিয়ে করতে? মন থেকে বলেন আপনি আমার ভিডিও শেয়ার করেন কতদিন?
না। এক বছর।
এক বছর যাবত শেয়ার করেন। আপনাকে অনেকদিন ঘুরেছি বাজান, মনে কষ্ট পাবেন না, মাফ করে দিয়েন, ঠিক আছে? শুনেন, আপনারও আমি অনেকদিন ঘুরেছি খালাম্মা, আসলে মনের মতো মন পাইও না, এরকম বয়স্ক লোক বিয়েও দিতে পারি না। আপনার বয়স হলো 48 বছর, আপনাকে কি একজন 80 বছর লোকের সাথে বিয়ে দিব? সম্ভব না। এই লোকের বয়স সে যেটা বলছে 58 বছর, তার সাথে দিছি 10 বছর ব্যবধান, ঠিক আছে? এও গরিব মানুষ, আপনিও গরিব মানুষ, আপনার অর্থ সম্পদ যা আছে সব কিছু দেখে শুনে রাখবে। এরকম একজন লোক আপনার দরকার। আপনি যদি মাসে একজন বাড়িতে ম্যানেজার রাখতেন বাজার সদাই করার জন্য 10,000 টাকা বেতন দেওয়া লাগতো, লাগতো না?
হুম, লাগতো।
লাগতো নাকি? এই 10,000 টাকা আপনি নিজে বাজার করতে যাবেন, কষ্ট হবে না আপনার?
তা তো হবেই।
এখন যদি একজন বাজার সদাই করার জন্য একজন ম্যানেজার রাখেন, 10,000 মাসে দেওয়া লাগবে, বছরে 1,20,000, 10 বছরে 12 লাখ, 30 বছরে 36 লাখ টাকা দেওয়া লাগবে না?
হুম।
এ যতদিন বেঁচে থাকবে আপনার কাছে কোনো টাকা চাবে?
না।
কোনোদিনও চাবে না। আপনাকে আরো কষ্ট করে, দেখেন আমরা ছেলে মানুষ কিন্তু মেয়েদের চাকর, আমরা কত কষ্ট করে ইনকাম করে খাই। তো সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমরা যে এই যে বিয়েটা দিতে পারছি, আপনারা বলেন মন থেকে বলেন কেমন লাগছে? এখন আপনাদের একটা পুরস্কার দিব, ঠিক আছে? আচ্ছা, এর ভিতরে তো না ফাঁকা নাই আছে, এর ভিতরে পুরস্কার আছে, এখন একটা নেন, দেখি কি আছে, নেন নেন একটা নেন, দেখি তো কি আছে ওটার ভিতরে, খুলেন তো, এর কাছে দেন, কাকির কাছে দেন, হ্যাঁ আপনি খুলেন তো। 600 টাকা, 600 টাকা নগদ 600 টাকা। এই যে 500, এই যে 100, নগদ 600 টাকা, ঠিক আছে? আপনি একটা নেন তো। শুনেন, এই যে মেয়ে, আপনার নিজের মেয়ে মনে করে দেখবেন, ঠিক আছে? হ্যাঁ, ওটাই নিছেন, ভেবে চিন্তে নিছেন। ওইটাই মনে হয় 20,000 আছে রে, আমার যেটুকু ধারণা মনে হয় 20,000 এটাই আছে। এই তো খুলেন তো, আপনি খুলেন, মনে হয় 20,000 এটাই আছে। 20,000 টাকার মধ্যে দেখুন একটার মধ্যে আছে, কে পাবে দেখা যাক। দর্শক বন্ধুরা দেখি কি আছে, 20,000 মনে হয়।
খুলেন খুলেন। শার্ট, শুধু একটা শার্ট পাইছে, তাও কিন্তু ভালো পাইছে, তার থেকে ভালো পাইছে। শার্টের দাম কিন্তু বেশি। একটা শার্ট নেন তো, না শার্টগুলো 1500, 1800, 2000 টাকাও কেনা আছে কিছু। এটা নেবেন? এটা দেবো, স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা ওটি ভালো আছে, স্ট্যান্ডার্ড। হ্যাঁ, কেউ কারোর জন্য মিথ্যা কথা বলবেন না, যারা সত্য সেটাই। আপনাদের এখানে যে এসে আমরা 19টা বিয়ে দিছি, এটা সত্য কি মিথ্যা সবাই বলেন তো? ঠিক আছে, এইভাবে যেন কাজ করতে পারি। দর্শক বন্ধুরা, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে অনেকে আছে যে সিটারি বাটপারি করবে, কি করবে। আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, কারণ আপনাকে ফোন দিলে আমার ছবি যাবে। আমার কাছে যোগাযোগ করতে কোনো টাকা পয়সা লাগে না, আমরা এখন ফ্রিতেই বিয়ে করাই। তবে আপনার ভিডিও শেয়ার করতে হবে। কেউ, আমরা যে মানুষকে অনুদান দেই না, আমরা মানুষকে উপহার দেই, যে এটা কিন্তু অনুদান না, এটা কোনো দান না, জাকাত না, এটা উপহার দিছি। সে আমার বাবার বয়সী, সে আমার মার বয়সী, সেই হিসেবে তাদেরকে একটা উপহার দিছি। তা দর্শক বন্ধুরা, কেউ ভিডিওর কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। অনেকে ফোন দিয়ে বলবে রাজু_খান সিটার বাটপাড়া পালায় পড়বেন, ক্লিয়ার কাট কথা। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই ধরনের ভিডিও যাতে আরো করতে পারি সেই দোয়াটা করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব থেকে ভিডিও দেবে। এই কেউ কথা বললেন না, আপনারা কেউ কথা বললেন না। এরকম বিয়ে আরো দিব, আজকে আরো কিছু বিয়ে হবে, কালকেও কিছু বিয়ে হবে এই জেলায়, আপনার এখানে হবে। এখন ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান? কোনোদিন আমার অভিশাপ দিবেন না? এবার অভিশাপ দিবেন মন থেকে কিছু দোয়া করবেন।
না না,
যারা আমার ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করেন, মূলত তো এরাই তো দোয়া তো পাবে।
হ্যাঁ আমরা দোয়া করবো, আমরা দোয়া করবো, নামাজ
এরা যারা ভিডিও শেয়ার করে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, এদেরকে একটু দোয়া করে দেন তো। যারা শেয়ার করে মা একটু দোয়া করে দেন তো, দোয়া করছেন মন থেকে, সবাই যেন ভালো থাকে। অনেক প্রবাসী ভাই আছে ভিডিও শেয়ার করে, তাদের জন্য অনেক প্রবাসী ভাই আছে ভিডিও সমানে পাইলেই শেয়ার করে।
সবাই যেন ভালো থাকে, কিন্তু সবাই যেন করে পায়। হ্যাঁ।
আসলে লক্ষ কোটি টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। তো বন্ধুরা, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব ভাই, টাকা পয়সা দিয়ে মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে পৌঁছায় দিবেন, এরকম কাজ যেন আমি আরো করতে পারি। টাকা পয়সা ছাড়া আপনারা বিয়ে শাদী করবেন। ধন্যবাদ সবাইকে।